আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ঐতিহ্যবাহী কস্তুরীপাড়া কোরবানী গরুর হাট দুই হাজার চব্বিশ ঈদুল আজহা উপলক্ষে কোরবানির গরু ছাগলের হাট। দেখেন অনেক বড় হাট। হাটের প্রবেশপথ দিয়ে আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। দেখেন এটা হচ্ছে হাটের প্রবেশপথ। দেখেন কি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে দেখেন কানায় কানায় ভরে গেছে ঐতিহ্যবাহী কস্তুরীপাড়া হাটে। দেখেন আপনাদেরকে একটু ভালো দেখানোর জন্য চেষ্টা করতেছি। হাটের সাইড দিয়ে আমি যাচ্ছি, এক সাইড দিয়ে মাঝখানে পরে দেখাবো। দেখেন এটা হচ্ছে সর্বশেষ সাইড। আসলে মাঝখানে হচ্ছে একটু ফাঁকা আছে। এখন দেখি ষাঁড় গরু দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা চাইলে কস্তুরীপাড়া হাটে গরু কিনতে আসতে পারেন। সামনে আরেকটি হাট রয়েছে ঈদের আগের দিন রবিবার। এই দেখেন মিডিয়াম জাতের ষাঁড়গুলো দেখানো চেষ্টা করতেছি। দেখেন একটু পরে আপনাদেরকে ঐতিহ্যবাহী কস্তুরীপাড়া হাটের বড় গরু লাইনে যাব আমরা। দেখেন অনেক পরিমাণ গরু আসছে। একটু পরে আসলে ফাঁকা জায়গাগুলো ভরাট হয়ে যাবে। দেখেন এই যে আমাদের হাটে হচ্ছে বড় গরুর সিরিয়াল। এটা দেখেন অলরেডি এটা দুই লাখ বিশের উপরে দামাদামি হচ্ছে। দেখেন এই যে আরো একটি, এটার পরে হচ্ছে আরো একটি গরু। দেখেন প্রচন্ড গরমের কারণে, তাপমাত্রার কারণে গরুগুলো শরীর মুছে দেওয়া হচ্ছে। আসলে আমি কথা বলতে হাঁপিয়ে যাচ্ছি গরমের কারণে। দেখেন মানুষের এত ভিড় আসলে বলার মতো নয়। শাড়িন এবং কি গাভিন গরু আপনাদেরকে দেখানো হচ্ছে। এই দেখেন শাড়িন, গাভিন এবং কি বলদ।
দেখেন গরমের জন্য অনেক গরু হাঁপিয়ে যাচ্ছে। আসলে সর্বশেষ সাইড থেকে আমি দেখানোর জন্য চেষ্টা করলাম, কিন্তু আসলে ওইভাবে তো ক্যামেরা সম্পূর্ণ আনা সম্ভব হবে না। এক সাইড থেকে বিশাল বড় একটি হাট। সবাই ভালো থাকবেন এমনকি দোয়া রাখবেন আমার জন্য। আর।